আজকের আলোচনার বিষয় রবীন্দ্রনাথের ছোট গল্প অতিথি। গল্পটি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার সিলেবাসে রয়েছে এবং কলেজ বিশ্ববিদ্যালয়েও সিলেবাসে রয়েছে। যারা এই মুহূর্তে যে যে জায়গা অবস্থান করছেন তাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্টস। তো এই গল্পের রচনাকাল, প্রকাশকাল থেকে শুরু করে আনুষঙ্গিক টোটালি গল্পটির ওপর আমি আলোচনা করব। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি। দেখুন যে রচনাকাল সম্ভবত 15ই আষাঢ় শুক্রবার 1302, ইংরেজি 28শে জুন 1895 খ্রিস্টাব্দে এটি লেখা হচ্ছে, রচনা করছেন। এরপর হচ্ছে রচনা স্থান, তিনি এই গল্পটি কোথায় বসে লিখছেন, যে শাহজাদপুরে বসে লিখছেন। এরপর দেখুন শব্দ সংখ্যা আনুমানিক 4500। এই গল্পের শব্দ সংখ্যা আনুমানিক 4500। পরিচ্ছেদ সংখ্যা কটি? 6টি। এবার দেখুন যে প্রকাশকাল, আসলে এই গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হচ্ছে? সাধনা ভাদ্র কার্তিক 1302 সংখ্যায় প্রকাশিত হচ্ছে এবং বলছে এইটি সাধনার শেষ সংখ্যা, অর্থাৎ এই সাধনার সংখ্যার শেষ সংখ্যায় এই গল্পটি প্রকাশিত হচ্ছে। প্রাসঙ্গিক তথ্য কি? যে গল্পটি সম্ভবত 28শে জুন 1895 শাহজাদপুরে লেখা হয়। তার ইঙ্গিত রয়েছে ওই দিনই ইন্দিরা দেবীকে লেখা ছিন্নপত্রবলী 216 সংখ্যক পত্র, অর্থাৎ 216 সংখ্যক পত্র এই গল্পের উৎস সম্পর্কে একটু উল্লেখ রয়েছে। এবং কবি সেখানে কি বলছেন দেখুন, কবি লিখছেন যে বসে বসে সাধনার জন্যে একটা গল্প লিখছি, একটু আষাঢ়ে গোছের গল্প। লেখাটা প্রথম আরম্ভ করতে যতটা প্রবল অনিচ্ছা ও বিরক্তি বোধ হচ্ছিল এখন আর সেটা নেই। অর্থাৎ রবীন্দ্রনাথ গল্পের যে কোনো জিনিস তার ভ্রাতুষ্পুত্র বা বিভিন্ন ধরনের ব্যক্তিদের তিনি উল্লেখ করতেন এবং সেটাই বোঝা যাচ্ছে। এবং এই গল্পটি যে আর কিছু নয় অতিথি, সেটা সহজেই বোঝা গেল। গল্পের বিষয়বস্তু কি দেখুন, যে সাংসারিক স্নেহবন্ধন বিমুখ জন্মপথিক উদাসী পলাতক তারাপদর নিরুদ্দেশ যাত্রার কাহিনী। ভীষণ ইম্পর্টেন্ট, যেটা তারাপদর মেন। তো যাই হোক, প্রধান চরিত্র দেখুন তারাপদ, মতিলাল বাবু, অন্নপূর্ণা, চারুশশী, এরা হচ্ছে মেন চরিত্র। জেনে রাখা ভালো কি যে গল্পের নায়ক তারাপদর মধ্যে রবীন্দ্রনাথের বাল্যস্মৃতি ও কল্পনা লক্ষণীয়। অর্থাৎ এই গল্পের সঙ্গে রবীন্দ্রনাথের যে বাল্যস্মৃতি রয়েছে এবং তার কল্পনা, অর্থাৎ এই যে তারাপদর যে ছোটোবেলা এবং রবীন্দ্রনাথের ছোটোবেলার মধ্যে অনেকটা মিল রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিছু কল্পনা তিনি সংমিশ্রণ ঘটিয়ে এই গল্পটিকে তৈরি করেছেন। প্রভাব কি? ও হেনরির হুইস্টলিং ডিক্স ক্রিসমাস স্টকিং গল্পের সঙ্গে ভাব সাদৃশ্য লক্ষ্য করা যাচ্ছে এবং কবির আপদ গল্পের নীলকান্ত চরিত্রের সঙ্গে এই গল্পের তারাপদের চরিত্রে কিন্তু মিল লক্ষ্য করা যায়। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এগুলো। এবার আমরা দেখে নেব গল্পের প্রাসঙ্গিক কিছু তথ্য, অর্থাৎ গল্পের মেন মেন লাইন যেখান থেকে প্রশ্ন হতে পারে এবং মেন মেন মানে যেখান থেকে প্রশ্ন করা যায় কী ধরনের, সেই সেই জায়গাগুলো আলোচনা হবে। দেখুন, কাঠালিয়ার জমিদার মতিলাল বাবু, অর্থাৎ পরীক্ষা আসতে পারে যে কাঠালিয়ার জমিদারের নাম কি। কাঠালিয়ার জমিদার মতিলালবাবু নৌকা করে সপরিবারে স্বদেশে যাচ্ছেন, অর্থাৎ কাঠালিয়ার জমিদার কিসে করে কোথায় যাচ্ছেন পরীক্ষা আসতে পারে যে নৌকায় করে স্বদেশে যাচ্ছেন এবং কতজন মিলে যাচ্ছেন বা সপরিবারে এখানে যাচ্ছে আসলে। তারাপদর পরনে ছিল একখানি মলিন ধুতি। পরীক্ষা আসতে পারে যে তারাপদর পরনে কী ছিল। তারপর দেখুন, মতিলাল বাবুর চাকরটি ছিল হিন্দুস্তানি। এটা পরীক্ষা আসতে যে মতিলাল বাবুর চাকর কেমন ছিল এবং মাছ কাটতে ছিল অপটু। সে কী কাটতে অপটু ছিল? মাছ কাটতে। মতিলাল বাবুর সঙ্গে আলাপের সময় তারাপদর বয়স ছিল দেখুন 15 থেকে 16, অর্থাৎ 15 থেকে 16 বছর বয়সে মতিলাল বাবুর সঙ্গে প্রথম তার সাক্ষাৎ ঘটছে। মতিলাল বাবুর স্ত্রীর নাম কি? অন্নপূর্ণা। ভীষণ ইম্পর্টেন্ট যে মতিলাল বাবুর স্ত্রীর নাম কি। মতিলাল বাবুর কন্যার নাম কি? দেখুন চারুলতা। তারাপদর সঙ্গে প্রথম সাক্ষাতের সময় চারুর বয়স ছিল 9 বছর মাত্র। অর্থাৎ আমরা পরে দেখতে পাবো যে তারাপদ আরও ওখানে 2 বছর থাকছে, তখন এর বয়স হচ্ছে চারুশশীর বয়স হচ্ছে 11 এবং 11 বছর বয়সে কিন্তু বিবাহর ঠিক হচ্ছে। অন্নপূর্ণা তারাপদকে কাছে বসে প্রশ্ন করে তার ইতিহাস জানতে চেষ্টা করেন, অর্থাৎ ইতিহাস বলতে তার পরিবারের ইতিহাস জানতে চেষ্টা করছেন, এটা ভীষণ ইম্পর্টেন্ট। তারাপদ 7-8 বছর বয়সে ঘর ছাড়ে। কত বছর বয়সে তারাপদ ঘর ছাড়ে, এরকম প্রশ্ন আসতে পারে। তারাপদর মায়ের আরও 4টি ছেলে এবং 3টি মেয়ে আছে। তারাপদর মায়ের কটি ছেলে আছে এবং কটি মেয়ে আছে, ভীষণ ইম্পর্টেন্ট। তারাপদ পিতামাতার চতুর্থ পুত্র, অর্থাৎ তারাপদ পিতামাতার কততম পুত্র, পরীক্ষা আসতে পারে চতুর্থ পুত্র। এর আগে তারাপদ 2-3 বার পালানোর চেষ্টা করেছেন, তার পরীক্ষা আসতে পারে তারাপদ কতবার এর আগে পালানোর চেষ্টা করেছেন। সে একটা যাত্রা দলের সঙ্গ নিয়ে পালিয়ে গেছিলো। তাহলে কার সঙ্গ নিয়েছিল বা কিসের সঙ্গ নিয়েছিল? যাত্রা দলের সঙ্গ নিয়েছিল। তারাপদ হরিণ শিশুর মতো বন্ধন ভীরু। তাহলে তারাপদ কিসের মতো বন্ধন ভীরু? হরিণ শিশুর মতো। আবার হরিণেরই মতো সঙ্গীতমুগ্ধ। আবার হরিণের কিসের মতো সে সঙ্গীতমুগ্ধ? হরিণের মতো। যাত্রার গানেই তারাপদকে প্রথম ঘর হতে বিবাগী করে দেয়, অর্থাৎ যাত্রার গান কিন্তু ওকে বিবাগী করে দিচ্ছেন ঘর থেকে, অর্থাৎ বের করে দিচ্ছে, ঘর থেকে সে চলে আসছেন। নিস্তব্ধ দ্বীপ্রহরে বহুদূর আকাশ হতে চিলের ডাক, বর্ষার সন্ধ্যায় ভেকের কলরব, গভীর রাত্রে শৃগালের চিৎকার ধ্বনি সব কিছুই তারাপদকে উতলা করত। অর্থাৎ দ্বীপ্রহরে আকাশে কিসের ডাক শোনা যেত বা শুনতো সে? চিলের ডাক। বর্ষায় কিসের কলরব? ভেকের। এবং গভীর রাত্রে কিসের? যে শৃগাল। এগুলো ভীষণ এখান থেকে পরীক্ষা আসতে পারে। অধিকারীর দলের পর এক পাঁচালীর দলে যোগ দেয় তারাপদ। ভীষণ ইম্পর্টেন্ট যে অধিকারী দলের পর সে কোথায় যোগ দিচ্ছে, অর্থাৎ পাঁচালীর দলে। পাঁচালী দলের পর শেষবারে সে এক জিমন্যাস্টিকের দলে যোগ দেয়, অর্থাৎ এই জিমন্যাস্টিক দল আসলে কি কলকাতার যে জিমন্যাস্টিক দল সেই দলে কিন্তু যোগদান করছেন। কলকাতার এক ক্ষুদ্র জিমন্যাস্টিকের দল এই পর্যটন শিল্প মেলায় যোগ দিয়েছিল, অর্থাৎ এই যে পর্যটনশীল যে মেলা হচ্ছে সেখানে কলকাতার কিন্তু জিমন্যাস্টিক দল।
এরপর দেখুন, তারাপদ প্রথমে নৌকারোহী দোকানের সাথে মিশে মেলায় পানের খিলি বিক্রয়ের ভার নিয়েছিল। তাহলে এখানে পরীক্ষা আসতে পারে যে নৌকারোহী দোকানের সঙ্গে মিশে সে কিসের বিক্রয় ভার নিয়েছিল? পানের খিলি। জিমন্যাস্টিকের সময় তাকে দ্রুত তালে লখনৌ ঠুংরির সুরে বাঁশি বাজাতে হতো, এই তার একমাত্র কাজ। অর্থাৎ পরীক্ষা আসতে পারে যে জিমন্যাস্টিকের সময় সে কিসে কী করতো বা কী বাঁশি বাজাতো, এইসব আসতেই পারে। এরপর দেখুন, নন্দীগ্রামের জমিদার বাবু মহাসমারোহে এক শখের যাত্রা খুলছে শুনে তারাপদ সেখানে যাওয়ার জন্য বোসকা বাঁধে। ভীষণ ইম্পর্টেন্ট। তারাপদ নন্দীগ্রামে যাওয়ার জন্য মতিলাল বাবুর নৌকায় আশ্রয় নেন। কোথায় আশ্রয় নেন? নৌকায় মতিলাল বাবু। তারাপদ নৌকার ছাদের ওপরে পালের ছায়ায় গিয়ে আশ্রয় নেয়। কোথায় আশ্রয় নেয়? ছাদে। দেখুন, পালের ছায়ায়। যা পায় তাই খায়, সকল দিন খায়ও না তারাপদ। অর্থাৎ তারাপদকে যখন চারুশশীর মা জিজ্ঞেস করছিলেন তখন তিনি এই কথাটি বলেছিলেন। নদীর ওপর 2-3 দিন গেল তাদের, অর্থাৎ নদীর ওপর 2-3 দিন কাদের গেল? চারুশশীদের কাটাতে হচ্ছে। মতিলালবাবু চিরপ্রথামতো একদিন সন্ধ্যাবেলায় তার স্ত্রীকন্যাকে রামায়ণ পড়ে শোনাচ্ছিলেন। কি পড়ে শোনাচ্ছিলেন সন্ধ্যাবেলায়? রামায়ণ পড়ে, আসতেই পারে। কুশলবের কথা সূচনা হচ্ছে শুনে তারাপদ ছাদ থেকে নেমে আসে। অর্থাৎ কুশলবের যখন প্রসঙ্গ তিনি উল্লেখ করছেন বা পড়াচ্ছেন বা পড়ে শোনাচ্ছেন তার স্ত্রীকন্যাকে, তখন এই তারাপদ ছাদ থেকে নেমে আসছেন। এরপর দেখুন, কুশলবের পাঁচালি আরম্ভ করে দিলেন তারাপদ দাসী রয়ের পাঁচালি থেকে। অর্থাৎ তখন কি করলেন তিনি, তাদেরকে থামিয়ে নিজেই শোনান এবং সেটা কোথা থেকে? দাশু রায়ের পাঁচালি থেকে তিনি শোনাচ্ছেন। পরীক্ষা দিতে পারে। চারুশশী একমাত্র কন্যা হওয়ায় খাওয়া, কাপড় পরা, চুল বাঁধা সম্বন্ধে তার নিজের স্বাধীন মত ছিল। ভীষণ ইম্পর্টেন্ট, অর্থাৎ সে কিন্তু নিজের মতো করেই চলতেন। এই ক্ষুদ্র মেয়েটি একটি দুর্ভেদ্য প্রহেলিকা। এই ক্ষুদ্র মেয়েটি আসলে কেউ নয়, এই চারুশশীর কথা বলা হয়েছে এবং চারুশশী সম্পর্কে বলা হয়েছে এবং তারাপদর মনে হতো। কার মনে হতো? ভীষণ ইম্পর্টেন্ট, যে পরীক্ষা আসতে পারে যে তারাপদর মনে হতো। চারুশশীকে গল্প শোনালো, গান গাইলো, বাঁশি বাজালো, বশ করতে অনেক চেষ্টা করলো, কিন্তু কিছুতেই কৃতকার্য হলো না তারাপদ। ভীষণ ইম্পর্টেন্ট, অর্থাৎ তারাপদ শত চেষ্টা করার পরেও সে কিন্তু ব্যর্থ। তারপরে দেখুন, জমিদারের আগমনে বাড়ি হতে পালকি, টাটু ঘোড়ার দল, অর্থাৎ টাট্টু ঘোড়ার দল এবং বাঁশের লাঠি হস্তে পায়েক বরকান্দজের দল আসে, অর্থাৎ তাদেরকে শুভেচ্ছা বা আনতে আসে। দোকানে বসে তারাপদ একখানা শাল পাতা নিয়ে সন্দেশের মাছি দাঁড়া, অর্থাৎ তারাপদ যখন সেই গ্রামে আসে এবং সেখানে প্রত্যেকটা মানুষের সঙ্গে যখন পরিচয় হয় এবং সেখানে তারা যেহেতু তাকে খুব কাছের মানুষ করে নিত এবং সেখানেও সে কী করতো, তারাপদ তাদের সঙ্গে মিশে গিয়ে দোকানের মাছি তাড়াচ্ছে কিন্তু সন্দেশের মাছি। নৌকায় যাত্রার 10 দিন পর মতিলাল বাবুর গ্রামে পৌঁছায় তারাপদ এবং গ্রামের নাম কাঠালিয়া।
বামুন ঠাকুরনের মেয়ের নাম সোনামণি, 5 বছর বয়সে বিধবা এবং সেই চারুর সমবয়সী সখী। এটা পরীক্ষা আসতে পেরেছে, চারুর সমবয়সী সখীর নাম কি, সে কত বছর বয়সে সে বিধবা হয় এবং বামুন ঠাকুরের মেয়ের নামই বা কি, অর্থাৎ সোনামণি। এগুলো বামুন ঠাকুরনকে তারাপদ মাসি বলে এবং সোনামণি তাকে দাদা বলে থাকে, অর্থাৎ দাদা বলে ডাকে। সোনামণির অনুরোধে তাকে নিজের হাতে একটি বাঁশের বাঁশি বানিয়ে দিয়েছে তারাপদ। তাহলে তারাপদ কাকে বাঁশের বাঁশি বানিয়ে দিয়েছে পরীক্ষা আসতে পারে। চারুশশী ছাড়া আর একটি কৌতূহলের ক্ষেত্র ছিল তারাপদর, তা হলো মতিলাল বাবুদের লাইব্রেরিতে ইংরেজি ছবির বইগুলো ভীষণ ইম্পর্টেন্ট। তারাপদর একটি প্রবীণা অভিভাবিকা চারুশশী। তাহলে পরীক্ষা আসতে পারে যে তারাপদর একটি প্রবীণা অভিভাবিকাটিকে চারুশশী। তারাপদকে ইংরেজি শেখাবার জন্য মতিলাল বাবু গ্রামের এন্ট্রান্স স্কুলে হেডমাস্টার রামরতনকে নিয়োগ করেন। ভীষণ ইম্পর্টেন্ট। তারাপদকে ইংরেজি শেখানোর জন্য কাকে তিনি নিয়োগ করছেন এবং তিনি কোন স্কুলের মাস্টার? এন্ট্রান্স স্কুলের। রামরতন বাবু প্রতিদিন সন্ধ্যাবেলায় তারাপদকে ইংরেজি শেখাতেন। তাহলে কখন শেখাতে আসতেন? ইংরেজি সন্ধ্যাবেলায়। রায়ডাঙ্গার বাবুদের বাড়ি থেকে একদিন চারুকে দেখতে আসে। চারুর যেহেতু বিবাহের বয়সের মানে উপযোগী হয়ে গেছে, তাই রায়ডাঙ্গার বাবুরা কিন্তু দেখতে এসেছিল কাকে? চারুকে, অর্থাৎ চারুশশীকে। কন্যার হঠাৎ অত্যন্ত অসুখ করছে বলে রায়ডাঙ্গার বাবুদের মেয়ে দেখাননি চারুর বাবা, অর্থাৎ ওকে দেখাতে চাইছেন না। তারা ভাবলো, তারা বলতে কারা? অর্থাৎ রায়ডাঙ্গার বাবুরা ভাবলো যে মেয়ের বুঝি কোনো একটা দোষ আছে, তাই এই রূপ চাতুরি অবলম্বন করছেন। মতিলাল বাবু বাড়িতে তারাপদ 2 বছর কাটাবার পর চারুর সঙ্গে তার বিবাহের কথা ভাবা হয়। ভীষণ ইম্পর্টেন্ট। তারপর দেখুন, চারু মাঝে মাঝে বর্গি হাঙ্গামার মতো তারাপদের পাঠগৃহে গিয়ে পড়তো। তাহলে পরীক্ষা আসতে পারে যে চারু মাঝে মাঝে কেমনভাবে পাঠগৃহে গিয়ে পৌঁছাতো তারাপদর, যে বর্গি হাঙ্গামা, বর্গি হাঙ্গামা। এখন চারুর বয়স 11। তারাপদর বিবাহের দিন স্থির হয় শ্রাবণ মাসে। এটা পরীক্ষা আসে মাঝে মাঝে যে তারাপদর বিবাহের দিন কবে স্থির, কোন মাসে স্থির হয়? শ্রাবণ মাসে। কলকাতার মোক্তারকে গড়ের বাদ্য বায়না দিতে আদেশ করলেন বিয়ের জন্য। তাহলে পরীক্ষা আসতে পারে যে গড়ের বাদ্য বায়না দিতে কাকে পাঠালেন বা কোথাকার গড়ের বাদ্য? কলকাতার। কুড়ুলকাটায় নাগবাবুদের এলাকায় বিখ্যাত রথযাত্রা মেলায়। তাহলে পরীক্ষা আসতে পারে যে কোথাকার বাবুদের এলাকায় রথযাত্রা হয় বিখ্যাত। তারপর দেখুন, কলকাতা হতে বিবিধ সামগ্রীপূর্ণ তিনখানা বড় নৌকা এসে কাঠালিয়ার জমিদারির কাছারির ঘাটে লাগলো। ভীষণ ইম্পর্টেন্ট যে কটা নৌকা এসেছিলো কাঠালির ঘাটে এবং কী কী জিনিস নিয়ে। এবার হচ্ছে আমরা জেনে নেব অনুবাদ প্রসঙ্গ। এই গল্পটির কয়েকটি ইংরেজি অনুবাদ বা তর্জমা পাওয়া যাচ্ছে, সেগুলো নিচে দেওয়া হলো। অর্থাৎ মোটামুটি এই গল্পে 5টি আমি তর্জমা এখানে আলোচনা করেছি। দেখুন, চট্টগ্রামের রজনী রঞ্জন সেনকৃত ইংরেজি অনুবাদ the wandering guest the glimpses of Bengal life গ্রন্থের অন্তর্ভুক্ত 1913 সালে। অর্থাৎ এই the wandering guest এইটি গ্লিম্পসেস অফ বেঙ্গল গ্রন্থ অন্তর্ভুক্ত হচ্ছে 1913 সালে এবং এটা অনুবাদ করছেন এই নামে রজনী রঞ্জন সেন এবং তার বাস হচ্ছে চট্টগ্রামে।
পরে দ্বিতীয় হচ্ছে সুরেন্দ্রনাথ ঠাকুর কৃত ইংরেজি অনুবাদ the runway, the modern review পত্রিকায় প্রকাশিত হচ্ছে সেপ্টেম্বর 1919 সংখ্যায় এবং পরবর্তীকালে the runaway and other stories গ্রন্থের অন্তর্ভুক্ত হচ্ছে এবং সেটা কত সালে? 1959 সালে। পরে WW Pearson কৃত ইংরেজি তর্জমা দেখছে কি হচ্ছে দেখুন the guest outward bound এই পত্রিকায় অক্টোবর 1921 সালে সংখ্যা কিন্তু প্রকাশিত হচ্ছে। পরে দেখুন শিলা চ্যাটার্জি কৃত অনুবাদ the guest Amritabazar Patrika Puja annual 1953 সালে কিন্তু এটা প্রকাশিত হচ্ছে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এরপর দেখুন উইলিয়াম রেডিস এর কৃত আরেকটি ইংরেজি তর্জমা দেখুন গেস্ট, এটি গেস্ট নামে হচ্ছে এবং কি selected short stories of Rabindranath Tagore হবে। দেখুন রবীন্দ্রনাথ টেগোর এই গ্রন্থে কিন্তু এটা হচ্ছে। এতগুলো আমরা অনুবাদ পেলাম এবং সম্পর্কে আলোচনা করা হলো। এরপর দেখুন আরেকটি টপিক যে চলচ্চিত্রায়ন, এই গল্পটিকে চলচ্চিত্র বা সিনেমায় রূপান্তরিত করেছে। দেখুন চিত্র পরিচালক তপন সিংহ 1965 সালে নিউ থিয়েটার্সের প্রযোজনায় চলচ্চিত্রায়িত হয়, অর্থাৎ তপন সিংহের পরিচালনায় 1965 সালে এটা হচ্ছে। এবার একটু জিনিস দেখে নেব যে সমালোচকদের মন্তব্য, অর্থাৎ এই গল্পটি সম্পর্কে সমালোচকরা কি বলছেন। এক নম্বর দেখুন যে জন্মপথিক এক উদাসী কিশোর চিত্তের সর্ববিধ স্নেহবন্ধনের প্রতি উদাসীনতার বিপুল কাহিনী, রবীন্দ্রনাথের অন্তরের ঘর ছাড়া নিরুদ্দেশ স্নেহবন্ধন বিমুখ কবিসত্তা যেন তারাপদ রূপলাভ করিয়াছে। বাংলা সাহিত্যের ইতিহাস চতুর্থ সুকুমার সেন, এই উনি বলছেন এই কথা। 2 নম্বর, প্রকৃতির সঙ্গে মানব মনের নিগূঢ় সম্বন্ধ লইয়া যত গল্প লিখিত হয়েছে তন্মধ্যে অতিথি গল্পটি সর্বশ্রেষ্ঠ। কে বলছেন? রবীন্দ্রনাথ গ্রন্থে বলছেন সুবোধচন্দ্র সেনগুপ্ত। পরেরটা দেখুন, অতিথি গল্পে তারাপদ স্পষ্টত সোনাতরী কাব্যের দুই পাখি কবিতার বনের পাখি, অর্থাৎ কে বলছেন? যে রবীন্দ্রনাথের ছোট গল্প গ্রন্থে প্রমথনাথ বিশী। মোটামুটি এখানে আলোচনা করলাম রবীন্দ্রনাথের অতিথি গল্প সম্পর্কে বিশদভাবে। যদি আপনাদের এই ভিডিওটি কখনো বা কোনোভাবে উপকারে আসে অবশ্যই আপনারা সেটি জানাতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এমন অসংখ্য ভিডিও পেতে। এবং আমার ইউটিউব চ্যানেলে রবীন্দ্রনাথের উপর অসংখ্য ভিডিও আছে, আপনারা স্ক্রল করে দেখতে পারেন। দেখবেন সেখানে রবীন্দ্রনাথের উপর বিভিন্ন বিষয়, শুধু রবীন্দ্রনাথের সিলেবাস ভিত্তিক নয়, অনেক অজানা তথ্য কিন্তু রবীন্দ্রনাথের ওপর আমি আলোচনা করে থাকি। এবং এই ভিডিওটি বা এই ভিডিওর মধ্য দিয়েও আমি আর একটা জিনিস বোঝাতে চাইছি বা জানাতে চাইছি যে মোটামুটি ধরুন রবীন্দ্রনাথের উপর যত তথ্য বা যত ভিডিও করা যায় আমি এই ভিডিওগুলো আমি এখানে করব এবং রবীন্দ্রনাথই যেন অনেকটা স্পেশালভাবে এখানে বা এই ইউটিউব চ্যানেলে আলোচিত হবে। ধন্যবাদ।